আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকের ব্লগটি হচ্ছে সকাল থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে মুস্কানের বাবা বাসায়, তো সারাদিন কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কোথায় ঘুরতে যাই। যেহেতু শুক্র শনিবার মুস্কানের বাবা বাসায় থাকে, তো এই দুই দিন হচ্ছে আমরা একটু ঘুরতে যাই, বাহিরে যাই, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কয়েকদিন যাবত আমার শরীরটা ভালো না, যার কারণে ব্লগ আপলোড করি না, কোনো প্রকার ভিডিও করি না। তো আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার হচ্ছে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে MMJ family blog. আপনারা সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট, ফানি ভিডিও এগুলো ছাড়া আছে, তো সবাই দেখে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে সারাদিন কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো আমার পুরো ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এই তো এখানে মুস্কানের বাবা টিভি দেখতেছে। আপনি কি দেখেন? রাকিব হোসেনের ব্লগ দেখেন? হ্যাঁ। তো আজকে কি আপনি বাসায় না?
হ্যাঁ,
আজকে আমার কই ঘুরতে নিয়ে যাবেন?
কোথায় যাবা বলো? আমার বাসার পাশে মেলা হইতেছে, যাইবা?
কোথায় নিয়ে যাবেন? এই জায়গায়?
হ্যাঁ,
কখন?
বিকালের দিকে।
আচ্ছা ঠিক আছে, বিকালে যাব নি।
তো বিকালে রেডিও তোমাদের নিয়ে ঘুরতে যাবো।
আচ্ছা, মেলায় যাব, মেলায় যাব। মুস্কান মেলায় যাবে? তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আজকে কয়েকদিন হলো আমাদের রাস্তা কেটে ফেলছে, রাস্তা মেবি ঠিক করবে, যার কারণে রাস্তা কাটছে। তো আমাদের হাঁটা চলা করতে প্রচণ্ড অসুবিধা হয়। আর আজকে 2-3 দিন যাবৎ এমন পরিমাণ বৃষ্টি, ঘর থেকে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। তো আজকে আবার একটু মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আর এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা, বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না। তো এখানে হচ্ছে মুস্কানের বাবা নামাজে যাবে, গোসল করতে গেছে। আমি এদিকে সব কিছু রেডি করে দিছি। তো এই তো জায়নামাজ, পাঞ্জাবি, পায়জামা, টুপি, তারপর হচ্ছে এই যে আতর, আর হচ্ছে সুরমা, সব কিছু রেডি করে রাখলাম। গোসল করে এসে মুস্কানের বাবা নামাজে চলে যাবে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাবে তুমি? নামাজে যাচ্ছ বাবার সাথে? মসজিদে যাও তুমি? প্রতি শুক্রবারে যাও বাবা? তোমার মসজিদে যেতে ভালো লাগে? ওরে আমার পাখি, তুমি মসজিদে গিয়ে কার জন্য দোয়া করবা? কার কার জন্য দোয়া করবা বলো?
বাবার জন্য আর নানার জন্য আর তোমার জন্য আর
সবার জন্য। ওরে আমার পাখি, ঠিক আছে, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে। দেখি আমার আম্মু, একটা সালাম দিয়ে দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক।
সবাইকে জুম্মা মুবারক।
আচ্ছা ঠিক আছে, দাও দাও বাবা দাও, সুরমা দিয়ে দাও, একটু সুরমা দাও। দিবে না, দিবে না, ভয় লাগে, ভয় লাগে,
জুতা দিবি।
ভয় পায়।
স্যার আপনি কি নামাজে যাইতাছেন?
হ্যাঁ,
আমার জন্য দোয়া করেন,
তুমিও নামাজটা পড়বে। হ্যাঁ
আমি গোসল করে নামাজ পড়ব। আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমিও গোসল করব, গোসল করে তারপর নামাজ পড়ব। মুস্কান মসজিদে যায় দুষ্টামি করে না?
না, মুস্কান মসজিদে গেলে চুপচাপ বসে থাকে, বাবার সাথে নামাজ পড়ে না বাবা। হুম, নাও। এটা এই পাশে নাও, এই পাশে নাও।
ওলে বাবা, আমার পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাবা
যা বাবা করলো। আম্মুকে তো সালাম দিলা না? ওয়ালাইকুম আসসালাম।
ডান হাত দিয়ে আমু, ডান হাত দিয়ে দাও, ডান হাত
ওই হাত দিয়ে দাও, এই হাত দিয়ে দাও, আমি এটা ধরছি।
ডান হাত দিয়ে দাও বাবা।
হুম,
ওয়ালাইকুম আসসালাম। যাও, লক্ষ্মী লক্ষ্মী হয়ে থাকবে, হ্যাঁ, বাবাকে জ্বালাবে না, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে, যাও যাও।
পরে বসে দাও।
হ্যাঁ, চুপ করে বসে থাকবে, নামাজ পড়বে, ঠিক আছে, যাও।
হুম,
তো এই তো নামাজ শেষ করে উঠলাম। এদিকে মুস্কান আর মুস্কানের বাবাও চলে আসছে নামাজ পড়ে। তো এখন খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা হচ্ছে বাহিরে যাব। তো আমরা কোথায় যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন।
একদম ঝুলটা লই আব্বা নে
আজও না
দেন আমার।
বাতলো নে উঁচু ঝুললো একটু আসলে লাগে তোরা খাওয়ার তোরা লাগে তারা বাতলো আরো মুস্কান একটা দিয়েছি
এই যে বড়ি, এই যে
চলা আন্টিটা দিছি কেন জানিস না তাহলে লেগে
গরুর মাংস জাল না হইলে মজা লাগে না, না? তো এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন একটু বাহিরে যাব ঘুরতে। তো আমাদের এলাকার মধ্যে মেলা হচ্ছে, তো সেই মেলায় যাব সবাই মিলে। আম্মুও যাবে, আমরা সবাই যাব। তো এই তো আমি রেডি হয়েছি। মুস্কানে বাবা, আমার ড্রেসটা কেমন?
চমৎকার হয়েছে, জাম কালার আমি পছন্দ করছি।
ড্রেসটা কে পছন্দ করছে আপনি? ড্রেসটা অনেক সুন্দর না? বাটিক, গরমের মধ্যে আর কি বাটিক পরে অনেক আরাম।
সোজা।
তাকাও ক্যামেরার দিকে। আমরা হচ্ছে বাইরে বের হয়ে গেছি। এখন জিতু হচ্ছে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আমার লজ্জা লাগে?
এক দেখি যাবে নি তো মেলা
মা তাকাও, আমরা পুরো পরিবার মিলে মেলায় চলে এসেছি আমাদের বাসার পাশে। মেলা দেখে বৃষ্টি পড়তেছে, সব সাইড কেটে দিতেছে। আম্মু
উড়াইছি।
আর চুলটি দেখাইতেছে। আল্লাহ, আবার আমার কথা শোনা যায় নাকি ভিডিওতে? রিক্সা নিয়ে ইয়া ছাতা নিয়ে
আসছিল ব্যাগের বাচ্চা।
কান হচ্ছে এখান থেকে ঢোল কিনবে, তার জন্য কান্না করতেছে। 100 কি এটা পছন্দ হয়েছে বেবি? এটা নিবে? ঢোল বল 100 টাকা। দেখালো একটা ভালো দেখালো। দাঁড়ান দাঁড়ান একটু ভিডিও করে লই। আম্মু পছন্দ হয়েছে তোমার বেবি? এই মুস্কান পছন্দ হয়েছে? মুস্কান আম্মুর দিকে তাকাও। জিতু কি দেখতাছো?
আগেরটা মনে ডিলিট করছো তুমি।
আপনি দিলে
দেখা যায় কিছু হুদা রান্তাজি পাখি ছবি
মুস্কান কি দেখে বায়োস্কোপ? ভাই অনেস্টলি দিছি কিছুই নাই।
না রে, পাখি মুখি না, এটা ভালো না। দেখবা।
কি লেখছে পড়ছেন আপনি? পড়েনি তো।
না।
কি করবেন এটা?
রাশি সাঙাল লাগবো না, রাশি সিংহ আছে।
হয়েছে।
সিংহ।
তবে হঠাৎ রাগ এবং জিদ এটা নিষেধ।
হাত সরাও।
তো যাই হোক, মেলা থেকে আমরা বাসায় চলে এসেছি। আর আমরা যেই মেলায় গিয়েছিলাম সেটা হচ্ছে বই মেলা। খাওয়া দাওয়ার তেমন কোনো আয়োজন ছিল না, যার কারণে বাসায় আসার সময় মুস্কানের বাবা পুরি নিয়ে এসেছিল। তো সন্ধ্যার সময় আমি পুরি দিয়ে চা খাচ্ছিলাম। আর এদিকে রাতের বেলা মা আমাদেরকে চিকেন ফ্রাই করে দিয়েছিল আর রুটি বানিয়ে দিয়েছিল। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.